আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাসমিনা হোসেন। আমি একজন জেনারেল এবং colorectal surgeon. আমি আজকে আপনাদের সাথে পাইলস অথবা হেমোরয়েড, আমরা যেটা ডাক্তারি ভাষায় হেমোরয়েড বলি, সেই বিষয়ে কিছু কথা বলবো। এখন এই রোগের প্রধান যদি বলতে চাই চিকিৎসাগুলো কি কি, চিকিৎসা এর দুই ধরনের আছে। পাইলসের চিকিৎসা ডিপেন্ড করে এটি কোন স্টেজে বা কোন ডিগ্রিতে আছে। পাইলসকে আমরা ক্লিনিক্যালি বা আমরা যখন চিকিৎসা করি চার ভাগে ভাগ করে নেই, first degree, second degree, third degree, fourth degree. এখন এটি যদি প্রথম ও দ্বিতীয় ডিগ্রির মধ্যে থাকে তাহলে সাধারণত অপারেশনের প্রয়োজন হয় না। কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন এবং কিছু ওষুধের মাধ্যমে এর ট্রিটমেন্ট করা সম্ভব হয়। আর যদি এটি থার্ড ডিগ্রি অথবা ফোর্থ ডিগ্রি বেড়ে যায় তখন এর অপারেশনের প্রয়োজন আছে। পাইলসের চিকিৎসা একটি মোটামুটি বড় ধরনের বিষয়। এখন পাইলসের যে প্রথম ও দ্বিতীয় ডিগ্রি থাকে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি হিমোরয়েডসে, সেক্ষেত্রে আমরা যে চিকিৎসাগুলো দিই এগুলোকে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট বলি। কনজারভেটিভ ট্রিটমেন্ট মানে ওষুধ এবং খাদ্যাভ্যাস পরিবর্তন। খাদ্যাভ্যাস পরিবর্তন বলতে আমরা বলি ভাজা পোড়া তেল চর্বি খাবার কম খেতে, হাই ফাইবার ডায়েট খেতে, বেশি করে পানি খেতে এবং পায়খানা নরম হয় এই জাতীয় খাবার বেশি করে খেতে বলি। খাদ এবং খাদ কথাটা হচ্ছে খাদ্যাভ্যাস, খাদ্য এবং অভ্যাস। অভ্যাস বলতে কিছু জীবনেরও কিছু অভ্যাস, আমাদের লাইফস্টাইলেও কিছু চেঞ্জ করতে হয়, যেমন নিয়মিত খাবার খাওয়া, নিয়মিত বাথরুম যখনই বাথরুম আটকায় না রাখা, বাথরুম রেগুলার করা, পায়খানা রেগুলার করা, পায়খানার অভ্যাস রেগুলার রাখা, এই ধরনের। এছাড়া কিছু চিকিৎসা যেরকম হচ্ছে আমরা পেশেন্টদেরকে সাজেস্ট করি, যেমন হচ্ছে গরম পানিতে বসতে বলি, গরম হিপ বাথ নেওয়া এবং কিছু ওষুধ দেওয়া হয় যাতে এই যে রক্ত রক্তনালীগুলো ফুলে গিয়েছে সেই ফোলা ভাবটা কমে যায়। এখন আসা যাক কিছু প্রসিডিউরসে, যে প্রসিডিউরগুলো আমরা থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি হিমোরয়েডসে করি অথবা সেকেন্ড ডিগ্রি হিমোরয়েডসেও অনেক সময় করি। এই প্রসিডিউরগুলো কিছু আছে যে যেগুলো আপনাকে অপারেশনেই করতে হবে, আবার কিছু আছে কিছুটা ছোট ধরনের প্রসিডিউর যেগুলো অফিস বেস প্রসিডিউর। যেমন হচ্ছে কিছু সময় আমরা স্ক্লেরোজেন্ট ইনজেকশন দেই, এটি পাইলসের উপরে ইনজেকশন দিয়ে পাইলসটাকে ছোট করে ফেলা হয়। আবার কিছু আছে আরবিএল, যেমন একটি রাবার ব্যান্ড লাইগেশন বলি সেটাকে, একটি রাবার ব্যান্ডের মতো জিনিস যেটি আমরা এই পাইলসের উপরে বেঁধে দেই। আমরা যদি রক্তনালীটাকে বেঁধে দেই তাহলে এটির আর ফোলার সম্ভাবনা থাকে না, এখান থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে না।
এছাড়া আরও যদি বড় অপারেশনের কথা বলি তাহলে রয়েছে ওপেন হেমোরয়েডেক্টমি অথবা স্ট্যাপল হেমোরয়েডোপেক্সি, যেটাকে আমরা নঙ্গ বলে থাকি। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রসিডিউর। আপনাদেরকে এই পাইলসের চিকিৎসা নিতে হলে অবশ্যই মতামত নিতে হবে একজন বিশেষজ্ঞের, এবং সেই বিশেষজ্ঞ হতে হবে সার্জারি বিশেষজ্ঞ অথবা কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ।